আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা দেখাবো আপনাদেরকে হযরত Khan Jahan Ali রাদিয়াল্লাহু এর মাজার। এখন আমরা গেটের ভিতরে ঢুকে পড়লাম। তো আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, দেখতে থাকুন, যতটুকু পারি আপনাদেরকে দেখাবো। তো হচ্ছে নাম হচ্ছে রনি, আমার সাথে আছে। তো আমরা এখন ভিতরের দিকে যাব, চেষ্টা করব আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য। তো আপনারা আমাদের পাশেই থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এখন আমরা চলে যাব, এটা হচ্ছে প্রথম গেট, কিন্তু এই গেটটি বন্ধ আছে, ওই পাশে গেটগুলা খোলা। তার এখানে মানুষে পিক তুলছে। এখন আমরা সামনের দিকে এগোবো। তো মানুষ আসতেছে দুপুরের সময়, রৌদ্র, তা মানুষ আস্তে আস্তে আসতেছে। বিকাল হলে অনেক মানুষ হয়। এটা হচ্ছে আর একটা গেট, এখান থেকে মহিলা মানুষ আসে। আর এটা হচ্ছে মাজার। তো আমরা আগে একটু বাহিরে যাবো, ওই বাহিরের সাইড মাজারের। ওখানে পুকুর আছে, বিশাল বড় পুকুর, সেখানে মানুষে গোসল করে। এর পাশে পার্কিংয়ের ব্যবস্থা আছে, মোটরসাইকেল। আর এখানে পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা দেওয়ার জন্য তারা সেখানে থাকে। তো দেখেন এখানে দোকানপাট, মানুষ, এখানে বাতাস প্রচণ্ড, তাই মানুষ এখানে বসে আছে। তো আমরা এখন মাজারের ভিতরে ঢুকবো, ভিতরে ক্যামেরা ভিডিও করা নিষেধ। এখন আপনাদের চতুর্পাশে দেখাবো। দেখেন এখানে দুজন মহিলা তেল দিচ্ছে। এটা আসলে তাদেরকে জিজ্ঞাসা করলাম, তারা বললো যে আমরা নিয়ত করে একটা যে কোনো একটা নিয়ত করে এখানে তেল দিচ্ছি। তো এটা হলো বাউন্ডারি সাইড। দেখেন এখনও আর দুজন মহিলা তেল দিচ্ছে নিয়ত করে। আবার এখান থেকে তেল দিয়ে আবার তেল হাতে নিয়ে আবার বোতলের ভিতর রাখছে। তো তারা যাদের যেই নিয়ত সেই নিয়ত করে। এটা হচ্ছে মাঝের উপরের অংশ, পিতলের হয়তো উপরে এটা। এখানে এটা হচ্ছে মেন মাজার, আর ওইটাও আছে, ওইটা হচ্ছে আর একটা মাজার। দেখেন আপনারা। তো আমরা এখন রনি ভাই বললো খিদে লাগছে, এখন আমরা চলে যাব চানাচুর খাওয়ার জন্য। তো আমরা আস্তে আস্তে মেলার দিকে গেলাম। দেখেন এখানে শসা, চানাচুর, ওনার চানাচুর খাওয়ার জন্য মানুষ অনেক দূর থেকে। এটা হচ্ছে এখন চুই জাল, এই গাছটা হচ্ছে চুই জালের গাছ। জলপাই, চানাচুর, ডিম, মরিচ। তো আমরা চানাচুর খেয়ে ভিতরের দিকে চলে আসলাম বন্ধুরা। ভিতরের দিকে এখন আমরা বাসার দিকে চলে যাব। তো যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা আসলে মোবাইল দিয়ে ভিডিও করে যাই হোক সবাইকে দেখালাম। এখন আমরা চলে যাব, আর সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা নতুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।